যাদের দিচ্ছ এদের কারো কাছ থেকে টাকা নিও না, টাকাটা আমি দিব। তাহলে তো তোমার এতক্ষণ বিক্রি হচ্ছিল না, সব তো এখানে যাচ্ছিল, তাই না? না না না, সে আমাকে ফ্রিতে দিচ্ছে, ঠিক আছে?
তোমার তুমি খাও, তোমার টাকা আমরা দেবো না।
এই জন্য আমি বলছি যে এতক্ষণ এখানে বিক্রি হচ্ছিল না। এখন এখানে তো এখন মোটামুটি মানুষ আসছে, এখন যে এখন থেকে যে কয়টা বিক্রি করতেছো গুনে রাখো, আমি সব টাকা দেবো।
না না না, এখন তোমার টাকা আমরা দেবো না, তোমার সমস্যা রাখতে খাও।
কেন আপনি টাকা দেবেন?
আমারটা আপনারা দিবেন?
হ্যাঁ, তো কত খাও।
কত খাইতে পারবো না? না, সেটা তো হয় না, আমি দিয়ে দিই, সমস্যা কি?
না না না,
আপনি বলছেন এটা আপনার অনেক ধন্যবাদ।
আচ্ছা থাক, সমস্যা না, আমি দিচ্ছি। আমি ভাইয়ের একটু হেল্প করতেছি। ভাইয়া, এগুলো কি তুমি বিক্রি করো?
হ্যাঁ,
ও, কয় টাকা করে বিক্রি করো গ্লাস?
দশ টাকা।
দশ টাকা করে। এখন ভাই একটা সমস্যা হয়ে গেছে।
কি
আসলে আমার কাছে তো টাকা নাই, কিন্তু আমার তো অনেক পিপাসা পাইছে, তুমি কি আমার একটু ফ্রিতে খাওয়াবা?
শরবত খাবেন?
হ্যাঁ তুমি দাও, সমস্যা নেই, তুমি দিবা ফ্রিতে?
লেবুর না কত খাবেন?
সত্যি সত্যি দিচ্ছ? দাবি রাখবে না তো?
না, কিছু না, আপনি কাছে টাকা নাই তো যাবেন আপনি হ্যাঁ, এক গ্লাস পানি তো আর তাছাড়া পারবেন না।
এটা কি তোমার ব্যবসা নাকি তোমার আব্বুর ব্যবসা?
না, এটা আমার মামা।
মামার?
হুম।
তো মামা কিছু বলবে না?
মামা কি বলবো? মামা কি বলবো?
তাহলে তুমি আমাকে ফ্রিতে দিচ্ছ,
না, কিছু বলবো
তোমাকে ধন্যবাদ। তুমি আবার দাবি রাখো না কিন্তু।
না, আপনি খান।
আচ্ছা ভাইয়া, এখন তো তোমার পড়ালেখার বয়স, এই বয়সে এই কাজ করো কেন? এই বয়সে এই কাজ করো কেন? এখন তো তোমার, হ্যাঁ
কেন করিনি, করিনি,
পড়ো না কেন? পড়াশোনা ভাল লাগে না?
করিনি।
ভাল লাগে না এই জন্য? তোমার আব্বু আম্মু কিছু বলে না ভাইয়া?
আমি মুডে আছি আর আমি
কোথায় তোমাদের বাড়ি?
বাড়ি
ভোলা? মামার কাছে আসছো এখানে?
পুরো মাস পরে খাওয়া এটা আমার
কোনো মাস আগে খায়।
উনি এসেন না
আচ্ছা ভাইয়া, একটা কথা বলবো? সত্যি সত্যি বলি, আসলে আমার কাছে টাকা আছে, আমি দেখতে চাইছিলাম তুমি আমার আদৌ দাও কিনা। এখন এই যে এখন থেকে যাদের দিচ্ছ এদের কারো কাছ থেকে টাকা নিও না, টাকাটা আমি দিব। তাহলে তো তোমার এতক্ষণ বিক্রি হচ্ছিল না, সব তো এখানে যাচ্ছিল, তাই না? না না না, সে আমাকে ফ্রিতে দিচ্ছে, ঠিক আছে?
তোমার তুমি খাও, তোমার টাকা আমরা দেবো না।
এই জন্য আমি বলছি যে এতক্ষণ এখানে বিক্রি হচ্ছিল না। এখন এখানে তো এখন মোটামুটি মানুষ আসছে, এখন যে এখন থেকে যে কয়টা বিক্রি করতেছো গুনে রাখো, আমি সব টাকা দেবো।
না না না, এখন তোমার টাকা আমরা দেবো না, তোমার সমস্যা রাখতে খাও।
কেন আপনি টাকা দেবেন?
আমারটা আপনারা দিবেন?
হ্যাঁ, তো কত খাও।
কত খাইতে পারবো? না না, সেটা তো হয় না, আমি দিয়ে দিই, সমস্যা কি?
না না না,
আপনি বলছেন এটা আপনার অনেক ধন্যবাদ।
আচ্ছা থাক, সমস্যা না, আমি দিচ্ছি। আমি ভাইয়ের একটু হেল্প করতেছি।
আঙ্কেল আমি দিচ্ছি, দিয়ে না প্লিজ। আমি একবার যেহেতু বলছি, দেখেনি তো গরমের ভিতরে। তাতে কি হয়েছে, মেয়ের মতো তো, সমস্যা কি? আচ্ছা আমি দিচ্ছি, এই যে আঙ্কেল আমি দিচ্ছি, আপনি দিয়েন না। আসলে সবাইকে আমি দিচ্ছি, সে যেহেতু আমাকে ফ্রিতে দিয়েছে তো এই জন্য আমি তাকে একটু হেল্প করছি যে সবাইকে আমি বিক্রি করে দিচ্ছি, টাকাটা আমি দিব, আপনি দিয়েন না। দিয়ে আমি, সমস্যা নেই, গরম তো আমি দিচ্ছি, সমস্যা নেই, দিয়েন না। ভাইয়া তুমি যে তোমার আব্বু মরে ছেড়ে এখানে আসছো, তোমার খারাপ লাগে না?
খারাপ জায়গায় অবশ্যই খারাপ অবশ্যই লাগে।
কাজ করার জন্যই আসছো?
না মানে আমি তো এই মামার সঙ্গে শরবত দিতে আসি, আর তাছাড়া বাড়িতে থাকি কারণ
ও আচ্ছা, তোমার বয়সী যারা পড়াশোনা করে তাদের মানে তাদের দেখলে তোমার খারাপ লাগে না?
আমার বয়স খারাপ লাগে কিভাবে।
তাহলে তুমি পড়াশোনা করো না কেন? যদি একজন মানুষের মতো মানুষ হতে পারো তাহলে তার এই কাজটা করা লাগে না, লাগে বলো ভাইয়া?
উনি কি
আচ্ছা আমি দিচ্ছি, দিয়েন না, দিয়েন না, আমি দিচ্ছি। আচ্ছা ঠিক আছে নাও, খুশি হয়ে যেহেতু দিচ্ছি তুমি নাও। দেখো তুমি সবার সাথে ভালো ব্যবহার করো দেখে দেখছো তোমাকে সে খুশি হইয়াও দিয়ে গেছে, কিন্তু মানে আমারটা আমাকে বলে নাই যে আমি তাকে দিব না বা কিছু। ভাইয়া পড়াশোনা মানে কি বাসা দিয়ে কি মানে সমস্যা নাকি, তার জন্য করো না নাকি?
আমার জন্য বলতে হ্যাঁ সেটাই ধরতে পারে।
কোন ক্লাস পর্যন্ত পড়াশোনা করছো তুমি?
আমি টেস্ট পর্যন্ত পড়েছিলাম, আমি টেনে থাকতাম দিতে পারতাম।
ও
আর টাকা থাকে।
তোমার আরো ভাই বোন আছে ভাইয়া?
হ্যাঁ আছে, মানে আমার ছোট একজন আছে, বড় একজন আছে, আর বোন বড় বড়।
ও কি আর বলবো, তোমার আসলে তোমার মনটা অনেক বড়, কারণ আমি যেহেতু চাইছি, দেখো এরকম তো সচরাচর দেয় না, এটা তো তোমারও লস হয় তাই না, যে তুমি এত কষ্ট করে বানাইতেছো তারপরে তুমি আমারে দিলাম। এখন
সমস্যা নাই, এরকম অনেক জনে আছে গরিব বা কেউ আসলে ভিখারি, যদি বলা হয় পানি খাও বা যদি কেউ আসে যদি খায় বলে আমার কাছে টাকা নেই।
ভাইয়া তুমি গুনছিলা কয়টা বিক্রি করছো?
হ্যাঁ আপনি
একশো? ইনি কি তোমার মামা?
হ্যাঁ
ও কেন একশো টাকা হয়েছে আর একশো টাকা আমি তোমাকে দিলাম। একশো টাকা তো হয়েছে, আর একশো টাকা আমি তোমাকে খুশি হয়ে দিলাম। কেউ যদি কখনো বিপদে পড়ে অবশ্যই তুমি দিও।
হ্যাঁ আমি
হ্যাঁ,
যদি টাকাও চাই আমি তার তার টাকাও।
টাকাও দিয়ে দাও। তাইলে কি বলবো, মানে ধরো আমাদের এখন সমাজে পড়াশোনা করেও মানুষ মানুষের মতো মানুষ হতে পারে না, কিন্তু তুমি যেহেতু বললা তোমার একটু সমস্যা আছে, আর্থিক সমস্যা, তারপরে যে তুমি এত বড় কাজটা করতেছো আসলেই খুব গর্বের ব্যাপার, তাই না? আচ্ছা তাহলে ভালো থাকো ভাইয়া। তো গাইস দেখলেনই তো এই ছোট ভাইটির মনটা কত বড়। সে ছোট মানুষ হওয়া সত্ত্বেও তার কাছে চাইলাম, সে তখনই আমাকে নির্দ্বিধায় দিয়ে দিল। সে বলেছে সে নাকি শরবতের পাশাপাশি মানুষকে টাকাও দেয়। যাই হোক, আমি আমার সাধ্য মতো তাকে সাহায্য করেছি। তার নিজের বাড়ি হয়েছে ভোলা, কিন্তু সে বরিশালে এসেছে মামার সাথে ব্যবসা করতে, কারণ নাকি তার পড়াশোনা করতে পারেনি, কারণ নাকি তার আর্থিকভাবে একটু সমস্যা ছিল। আমাদের সমাজে শিক্ষিত মানুষদের ভিতর এতটা মনুষ্যত্ব থাকে না যতটাই ভাইটির ভিতর আছে। যাই হোক, আজ এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন। আমার ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই আমার ভিডিওগুলো বেশি বেশি করে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। নেক্সট ভিডিওতে আবার দেখা হবে। আল্লাহ হাফিজ।